ঘড়িতে সময় সকাল 8টা। ঘুম থেকে উঠে ছাদে একটু হাঁটাহাঁটি করছি। এই 4-5 দিন হলো ছাদে আস্তে আস্তে উঠতে পারি। কত আর ঘরের মধ্যে বসে থাকবো বলো? ঠিক 2 মাস 3 মাস আগে মনে হয় ছাদে এসেছিলাম। 3-4 দিন হলো বেশ ছাদে আসতে পারি। ওই মেয়েকে নিয়ে চলে আসি আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে মাঝে মাঝে আসি, বিকেলবেলা একটু সূর্য ডুবলে তখন একটু চলে আসি। সকালবেলা এসে ছাদে এসে অনেক কিছু মনে পড়ছে আজকে, তাই সেগুলো তোমাদের সাথে কিছু কথা শেয়ারও করব। এই গাছটাতে গুটিকত আম হয়েছে, আর বাগানে কোথাও আম নেই। এক সময় আমাদের বাগানে কত আম হতো, কত ঠিক মন মন আম হতো। এখন এই গাছটা ছাড়া কোনো গাছে আর আম নেই। পুকুরের দিকের গাছগুলোতে অনেক আম হতো, গাছগুলো তো কেটে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে আমি এক ভিডিওতে শেয়ারও করেছিলাম। মেয়েকে দেখিয়ে দেখিয়ে বলছি যে এক সময় কত আম হতো, এখন আর আম নেই।
Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। একটু পায়চারি দিচ্ছি ছাদে। আর আমরা এত বছর ধরে আমার পুকুরের এই দিকটাতে এত আম খেয়েছি আমরা। তো এখন এবছর তার আগের বছর হচ্ছে গাছগুলো কেটে দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি আম গাছ যেহেতু কেটে দিয়েছে, আম আর নেই। কয়েক মন মন আম হতো আমাদের এখানে, আমাদের এই বাড়িতে অনেক গাছ ছিল পুকুরের দিকে, তো সেই গাছগুলোতেই আম বেশিরভাগ বেশি হতো। তো কয়েক মন মন আম হতো। আর এখন আপাতত কোনো আম নেই, এই গাছটাই একমাত্র সম্বল। আজকে শুক্রবার, চলো কি কি রান্না করছি আর কি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো।
ছাদের ওপর থেকে এই লাল কাঠগোলাপগুলো, লাল নয় পিঙ্ক কালারের কাঠগোলাপগুলো বেশ ভালো লাগছে। কদিন ধরে দেখছি সাদা ফুলগুলোও বেশ ফুটছে, অনেকগুলো হয়েছে।
টাটা টাটা টাটা, হাতটা উপর করে, উপর করে, উপরে উপরে, আরেকটু উপরে।
ছাদ থেকে নিচে নেমে এসে একেবারে রান্নাবান্না করতে লেগে গেলাম। অনেক দিন পর আজকে লাউ পাতা, না কুমড়ো পাতা, ওই লাউ পাতা কুমড়ো পাতা যাই বলো, ওই পাতার বড়া করছি। এই রেসিপিটা আমার চ্যানেলে কিন্তু আছে, আর এছাড়াও অনেক রান্না হয়েছে, লাউ খাড়া দিয়ে, কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করেছি, উচ্ছে ভেজেছি, আর সঙ্গে হচ্ছে পনিরের তরকারি। আজকে শুক্রবার, সেই জন্য সবই নিরামিষ। এদিকে আমার লাউ পাতার বড়াগুলোও রেডি হয়ে গেছে। দেখতে দেখো খুব সুন্দর লাগছে, সবুজ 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 তো ভালো লাগছে বেশ। আর কম তেলে না এগুলো ভাজলে খুব খেতে ভালো লাগে। আর এগুলো ভাজা কমপ্লিট।
এই মাথাটাই করা হয়। কালকে
কচুরিপানাতে পুকুরটা পুরো ভরে গেছে, গ্রীষ্মকাল পড়ে গেছে, আর কচুরিপানাগুলো না তুলে দিলে গরমকালে মাছ খেতে পাবো না। আর পুকুরের ঠিক একদম ঘাটের ঠিক সামনে একটুখানি ফাঁকা হয়ে আছে, মানে মা থালা বাসন ধোয় তো ওই জন্য। আর এদিকে ঘাটের ঠিক সামনে একটা আতা গাছ আছে, আতা গাছে পাতা কম, তবে আতা খুব ভালো হয়েছে। আর অন্য গাছগুলোতেও আতা হয়েছে, তবে এই গাছটাতে ভালোভাবে বোঝা যাচ্ছে।
গাছের মুখডালি জুয়ারি মুখে গাছে কড়া পাড়ায় রে।
ও যে ঠিক কী গানটা গাইলো আমি বুঝতে পারলাম না, বাবা আবার এদিকে একবার ডান্সও করে দিল। যাই হোক, মেয়ের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, মেয়েও খেয়ে দিয়ে স্কুলে চলে যাচ্ছে, বাবা ওকে স্কুলে নিয়ে যাচ্ছে। প্রত্যেকদিন সাইকেলে করেই ওকে নিয়ে যায় স্কুলে, বেশি দিন নয় ঘর থেকে, মানে আমাদের বাড়ি থেকে বেশি দূরে ওর স্কুল নয়, বাবা ওই নিয়ে যায় ওকে সাইকেলে করে। সত্যি আমি যে 2 মাস বসে আছি, বাবা না থাকলে ওর স্কুল যাওয়াটা বন্ধই হয়ে যেত প্রায়। তো বাবা ওকে টাইম মতো স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে। আর যাই হোক, এই দেখো ঘাটের ধারে যে আম গাছটা, এই আম গাছটাতেও মানে সব গাছগুলোই তো কেটে দেওয়া হয়েছিল, এই আম গাছটাও কতটা মোটা দেখতেই পাচ্ছ, আর মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে, সবে পাতা গজিয়েছে। তো এই গাছেও আম হতে আরও হয়তো 4-5 বছর লেগে যাবে।
সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর এখন হচ্ছে রোদ উঠে গেছে প্রচুর। সকালবেলা একটু মেঘলা ওয়েদার ছিল, ভেবেছিলাম হচ্ছে আজকে হয়তো ওয়েদারটা এরকমই যাবে, কিন্তু বেলা গড়তে না গড়তে রোদ প্রচুর। তো আর রান্নাবান্নাও শেষ, আলো স্কুল চলে গেল। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।